আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে সেরা স্বাদের রসমালাই বানিয়ে দেখাবো। আমি যতগুলো রসমালাই খেয়েছি, আজকের রসমালাই সব থেকে বেস্ট, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে এই রসমালাইয়ের রেসিপি দেখে বানিয়ে নেবেন, দেখবেন একদম পারফেক্ট হবে আর খেতে হয় অনেক সুস্বাদু। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি 1 কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। 1 কাপ গুঁড়া দুধের সাথে 4 কাপ পানি দিতে হবে। তারপরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে চুলা অন করে দিব। দিয়ে অনবরত নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। গুঁড়া দুধ এজন্য ভালো করে বলক তুলে তারপরে ভিনেগার দিতে হবে। এখানে আমি 3 মিনিট বলক তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিব। আর চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। ভিনেগার দেওয়ার আগে চুলা অফ করে দিতে হবে, তারপরে ভিনেগার দিতে হবে। ভিনেগার দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। দেখুন ছানা কেটে গেছে। এখন আমি সাথে সাথেই একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টক ভাব লাগবে না। এখন আমি ভালো করে পানি চেপে চেপে ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে ঝুলিয়ে রাখবো 2 ঘন্টা। 1 ঘন্টা ঝুলিয়ে রাখলে হবে, কিন্তু 1 ঘন্টা ঝুলিয়ে রাখলে এটা পানি ঝরতে একটু দেরি হয়, যেহেতু গুঁড়া দুধের ছানা। আমি 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ছানা এরকম হতে হবে, একদম ঝরঝরে হয়েছে। এখন আমি ভালো করে মথে নিব। এইরকম করে মথে নিতে হবে, তাহলে ছানা থেকে তেল বের হবে না। আর যখনই ছানা থেকে তেল বের হয় তখনই মিষ্টি শিরায় দেওয়ার পরে গলে যায়। একদম ক্রিমের মতো করে এইরকম করে মথে নিব। তারপরে আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। যখন এরকম ক্রিমের মতো হয়ে আসবে তখনই শুকনো উপকরণ অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ, কাঁচা সুজি 1 চামচ আর গুঁড়া দুধ 1 চামচ। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে মেখে নেব।
শুকনো উপকরণ দেওয়ার পরে ডলাডলি করে মথার প্রয়োজন নাই, আলতু করে এরকম করে মথে নিলেই হবে। মথা হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে লম্বা করে বানাচ্ছি, আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে, ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলো এখন আমি এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। পানি আমি পরে ফুটন্ত গরম পানি অ্যাড করবো, এজন্য 3 কাপ দিয়ে দিচ্ছি। আর 2টা এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। চিনি করে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নিয়ে ছেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছে। 10 মিনিট পর ফিরে আসলাম। ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 2 চামচ। 10 মিনিটের আগে কিন্তু ফুটন্ত গরম পানি অ্যাড করে দেওয়া যাবে না, আর শিরাও ঘন হতে দেওয়া যাবে না। এখন আমি আবারও ঢেকে রাখছি। আবারও ঢাকনা খুলে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। এভাবে করে আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব 5 মিনিট পর পর। আবারও ঢেকে দিচ্ছি। 20 মিনিট মিষ্টিগুলো জাল করে নিব। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো হয়ে গেছে আর শিরা অনেক ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হওয়ার জন্য একদম তলায় চলে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 5 ঘন্টা। 5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন আমি মিষ্টিগুলো শিরা থেকে সেকে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে নিব। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো মালাইতে দিব, এজন্য এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। আপনারা চাইলে এই মিষ্টিগুলো এইরকম করেও খেতে পারবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি 1 লিটার দুধ জাল করে আমি 3 কাপ করে নিয়েছি, ঘন করে নিয়েছি। এই রসমালাইয়ের মালাই যত ঘন হবে খেতে ততই বেশি টেস্টি হবে। এখন আমি জাল করে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আবার চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখানে আমি গুঁড়া দুধ দিব মালাইটা আরও ঘন হওয়ার জন্য। হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 চামচ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। গরম দুধের মধ্যে দিলে গুঁড়া দুধ একদম দলা পেকে যাবে, এজন্য আমি ভালো করে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দিব।
মিষ্টি দিয়ে আমি ঢেকে জাল করব 10 মিনিট। মালাইটা অনেক ঘন হয়েছে, আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। 10 মিনিট জাল করে নিয়েছি। 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেহেতু আগে জাল করা আছে, বেশি জাল করার প্রয়োজন নাই। এখন আমি রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টি দেখতে অনেক লোভনীয় হয়েছে আর মালাই ঘন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। মুখে দিলেই মনে হবে অমৃত খাচ্ছি। এর চেয়ে টেস্টি রসমালাই আর হতে পারে না, এতটাই টেস্টি হয়েছে। দোকানেও এরকম রসমালাই কিনতে পাবেন না, এতটাই সেরা স্বাদের হয়েছে। আপনারা বাড়িতে খুব সহজে কিন্তু এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আমি খুবই সহজভাবে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, রসে একদম টইটম্বর। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।